অমানবিক নির্যাতন করা হয়েছিল পূর্ণম কুমার সাউকে। সর্বক্ষণ কালো কাপড়ে বাঁধা ছিল চোখ। টানা বাইশ দিন এক করতে দেওয়া হয়নি চোখের পাতা। সেই সঙ্গে চলেছে অকথ্য গালিগালাজ। পাক রেঞ্জার্সের হাত থেকে বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ মুক্তির পরই প্রকাশ্যে বন্দিদশার নারকীয় অত্যাচারের বিবরণ। পেহেলগাঁও হামলার পরদিনই ভুল করে পাক ভূখণ্ডে ঢুকে পড়ে পাক রেঞ্জার্সের হাতে বন্দী হন হুগলির বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। তারপর বাইশ দিনের রুদ্ধশ্বাস লড়াই। দুই দেশের দফায় দফায় বৈঠকের পর অবশেষে বুধবার সকালে পাক সেনার হাত থেকে মুক্তি পেয়েছেন পূর্ণম। তারপর নিয়ম মেনে হয়েছে শারীরিক পরীক্ষা। দফায় দফায় বিএসএফ কর্তাদের জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হয়েছে তাকে। সেখানেই উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। বিএসএফ সূত্রে জানা যাচ্ছে, আটক করার পর থেকে অধিকাংশ সময়ই চোখ বেঁধে রাখা হয়েছিল পূর্ণমের। তবে মোট তিন জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল তাকে। তার মধ্যে ছিল এয়ারবেসও। এয়ারক্রাফটের শব্দ শুনে পূর্ণমের এমনটাই অনুমান। রাখা হয়েছিল গারদেও। শারীরিক অত্যাচার না করা হলেও মানসিকভাবে বিধ্বস্ত করে দেওয়া হয়েছে পূর্ণমকে। টানা বাইশ দিন এক করতে দেওয়া হয়নি চোখের পাতা। সেই সঙ্গে চলেছে অকথ্য গালিগালাজ। জানা গিয়েছে, বিএসএফের একাধিক গোপন তথ্য আদায়ের চেষ্টাও করেছিল পাক সেনা। সীমান্তে কিভাবে সেনা মোতায়েন করা হচ্ছে সেই সংক্রান্ত খবর জানার চেষ্টা চলেছে। একাধিক অফিসারদের ব্যক্তিগত তথ্য এবং নম্বরও আদায়ের চেষ্টা করেছে পাক সেনা, এমনটাই খবর। তবে পূর্ণমের কাছে ফোন না থাকায় বিশেষ লাভ করতে পারেনি তারা। পাশাপাশি অপারেশন সিঁদুরের সাফল্য এবং তারপর পাক আক্রমণ প্রতিহত করতে এস ফোর হান্ড্রেড সহ অত্যাধুনিক অস্ত্রশস্ত্রের ভূমিকা আরও একবার দেশের সুরক্ষায় প্রতিরক্ষা খাতে বরাদ্দের গুরুত্ব বাড়িয়ে দিয়েছে। ভারতীয় সেনাকে এবার আরও শক্তিশালী করতে চায় কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। সেই লক্ষ্যে প্রতিরক্ষা খাতে বাড়তি পঞ্চাশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হতে পারে, এমনটাই দাবি এক সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রের। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, অপারেশন সিঁদুরে সেনার সাফল্যের পর প্রতিরক্ষা খাতে বরাদ্দ আরও বাড়াচ্ছে মোদী সরকার। ইতিমধ্যেই মন্ত্রিসভায় সেই প্রস্তাব পাশ হয়েছে। সংসদের আসন্ন অধিবেশনে বিল আনা হবে। প্রতিরক্ষা খাতে বরাদ্দ অতিরিক্ত পঞ্চাশ হাজার কোটি টাকা সেনার আধুনিকীকরণ, গবেষণা এবং আধুনিক অস্ত্রশস্ত্র কেনার কাজে ব্যবহৃত হবে। চলতি বছর এমনিতেই প্রতিরক্ষা বাজেট বাড়ানো হয়েছিল নয় দশমিক দুই শতাংশ। দু হাজার চব্বিশ সালে প্রতিরক্ষা বাজেটে বরাদ্দ ছিল ছ লক্ষ বাইশ হাজার কোটি। সেখানে দু হাজার পঁচিশ সালে প্রতিরক্ষা খাতে ছয় দশমিক আট এক লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যা মূল বাজেটের তেরো শতাংশ। এবার সেটা আরও বাড়ল। বস্তুত ক্ষমতায় আসার পর থেকেই প্রতিরক্ষা খাতে বাড়তি নজর দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নতুন করে ভারত পাকিস্তান সংঘাতের আবহে সেটার গুরুত্ব আরও বেশি করে অনুভব করছে মোদী সরকার।